তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি বিএফসিকে নিয়ে। তো বিএফসি একজন সেরা বিদেশি প্লেয়ারের সই কমপ্লিট করলো। তো কোন বিদেশি প্লেয়ারের সই কমপ্লিট করলো তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো কত বছরের জন্য সই করালো বিএফসির ম্যানেজমেন্ট, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইলো তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এই বিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে প্লেয়ারটাকে নিয়ে আলোচনা করব, তো সেই প্লেয়ারটা হলো নিশু কুমার। তো নিশু কুমারকে তো তোমরা সকলেই চেনো, রাইট ব্যাক পজিশনের প্লেয়ার। তো এই সিজনে নিশু কুমার একদমই কিন্তু বাজে কিন্তু খেলেছে বিএফসির কিন্তু জার্সি গায়ে। তো আগের নিশু কুমার আর এখনকার নিশু কুমারের মধ্যে কিন্তু অনেক কিন্তু পার্থক্য কিন্তু রয়েছে। তো এএফসি কোয়ার্টার ফাইনালে তো যে ম্যাচটা খেলেছিল এফকে আরকাতাকের বিরুদ্ধে, তো সেই ম্যাচে কিন্তু একদমই কিন্তু বাজে কিন্তু খেলেছে এই নিশু কুমার। তো এই নিশু কুমারের সঙ্গে এ বছরে দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে এই বিএফসির সঙ্গে নিশু কুমার। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো নিশু কুমারকে কিন্তু আর রাখতে চাইছে না বিএফসির ম্যানেজমেন্ট। তো তার সঙ্গে কিন্তু আর কিন্তু কন্ট্রাক্ট কিন্তু বাড়াতে কিন্তু চাইছে না বিএফসির ম্যানেজমেন্ট। তো এই প্লেয়ারকে কিন্তু এবার ছেড়ে দিতে চাইছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই নিশু কুমারকে রাখলে ভালো হবে নাকি ছেড়ে দিলে ভালো হবে, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো আমার মতে এই প্লেয়ারকে যদি কম টাকা দিয়ে যদি রেখে দেয় বিএফসির ম্যানেজমেন্ট, তাহলে সবথেকে কিন্তু ভালো কিন্তু হতো আমার মতে। তো এই প্লেয়ারকে যদি আরও একটা বছরের জন্য রেখে দিত এই বিএফসির ম্যানেজমেন্ট, তাহলে কিন্তু সবথেকে কিন্তু ভালো হতো। তো বিএফসির রিজার্ভ বেঞ্চটাও কিন্তু শক্তিশালী কিন্তু হতো। তো কম টাকার মধ্যে প্লেয়ারটা যথেষ্ট কিন্তু ভালো প্লেয়ার। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, বিএফসি একজন সেরা বিদেশি প্লেয়ারের সঙ্গে কিন্তু কমপ্লিট কিন্তু করে নিল। তো সেই প্লেয়ারকে আমরা পরের সিজনে বিএফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো সেই প্লেয়ারটা হলো মোহাম্মদ রাশিদ। তো এই মোহাম্মদ রাশিদকে তো তোমরা সকলের জন্য যথেষ্ট ভাই ভালো মানের বিদেশি প্লেয়ার। তো প্লেয়ারটার মেইন পজিশন হলো ডিফেন্সিভ মিডফিল্ডার। তো ডিফেন্সিভ মিডফিল্ডারের পাশাপাশি কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডারও কিন্তু খেলতে পারে এই মোহাম্মদ রাশিদ। তো এই মোহাম্মদ রাশিদ এই সিজনে যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে। তো প্লেয়ারটার বাইরে কিন্তু খেলা রয়েছে। তো যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু বিদেশি প্লেয়ার এই মোহাম্মদ রাশিদ। তো মোহাম্মদ রাশিদের মার্কেট ভ্যালু হচ্ছে টু পয়েন্ট এইট কোটি টাকা। তো মার্কেট ভ্যালুটা কিন্তু ভালো প্লেয়ারটার। তো মার্কেট ভ্যালু থেকে বোঝা যাচ্ছে প্লেয়ারটা যথেষ্ট ভালো ভালো মানের বিদেশি প্লেয়ার এই মোহাম্মদ রাশিদ। তো এই মোহাম্মদ রাশিদকে ইবিএফসির ম্যানেজমেন্ট এক বছরের চুক্তিতে কিন্তু সই করালো। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এখন এটাই দেখার বিষয় এই মোহাম্মদ রাশিদ ইবিএফসির জার্সি গায়ে কীরকম খেলে আইএসএলে, তো এখন এটাই দেখার বিষয়।
তো এই বিদেশি প্লেয়ার মোহাম্মদ রাশিদের সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করে নিয়েছে এই বিএফসির ম্যানেজমেন্ট। তো এক বছরের চুক্তিতে কিন্তু সই করিয়েছে এই বিএফসির ম্যানেজমেন্ট। তো এই বিএফসি একটা ভালো দল গঠন করছে পরের সিজনের জন্য, তো এটা আমি তোমাদেরকে জোর গলায় বলতে পারি। তো টিমটা আগের থেকে আরও বেশি কিন্তু শক্তিশালী কিন্তু করছে এই বিএফসির ম্যানেজমেন্ট। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এই বিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা, বাই বাই।